আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুশিক্ষিত তালাকপ্রাপ্তা সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম আফরোজা জাহান, পাত্রীর বয়স ৩৮ চলমান, পাত্রীর গায়ের রং শ্যামলা বর্ণ, পাত্রীর ওজন ৬০ কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রী সময় মতো নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা MA masters, পাত্রীর বৈবাহিক অবস্থা তালাকপ্রাপ্তা, পাত্রীর তালাকপ্রাপ্তা ঠিক, তবে পাত্রীর ১০ বছরের একটি মেয়ে আছে এবং পাত্রীর মেয়েটি পাত্রীর সাথেই থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর, পাত্রীর পারিবারিক অবস্থা মধ্যবিত্ত আলহামদুলিল্লাহ। এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের শারীরিক গঠন মিডিয়াম হলেই চলবে। পাত্রের বয়স মিনিমাম ৪০ থেকে ৪৫-এর মধ্যে হতে হবে। পাত্র যে কোনো জেলার হতে পারে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম SSC হতে হবে। পাত্রের বেবি থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী। পাত্রকে অবশ্যই পাত্রীর বেবিকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের বেবিকে মায়ের অভাব বুঝতে দিবে না পাত্রী। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ তো এই তালাকপ্রাপ্ত সুন্দরী পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই তালাকপ্রাপ্ত পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখুন পাত্রীর পিকচার।